এই কচ্ছপ কিন্তু দিন শেষে একটা ভালো মাইলেজ দেয় আর ভালো কন্ট্রোলিং দেয় ভাই। মাইলেজ আর কন্ট্রোলিং যদি দুইটা ঠিক থাকে ভাই, আদার্স যে ফিচার আছে যদি নাও থাকে কোনো সমস্যা নাই ভাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is me Sujan Ahmed. আর আজকে আমি আছি চট্টগ্রাম বে টার্মিনাল রোডে। আর এই বে টার্মিনাল রোডটাতে আমি আমার কচ্ছপের একটু জ্বালাইয়া দেখবো এটার কি অবস্থা, এটার কন্ট্রোলিং কেমন আর কি অবস্থা, কেমন লাগে, এটা টপ কত দিতে পারি। আর এই রাস্তাটা কিন্তু বেশ চমৎকার লাগে আমার কাছে, যার কারণে এটার এটার ক্ষমতাটা দেখে দেই কি অবস্থা, এটার কত ওঠে স্পিড। আর এটার স্পিড তুলতে গেলে ভাই মেলা মেলা জায়গা লাগে, কিন্তু এই জন্য এটা একটু বাউলি মাউলি দিয়া ট্রাই করে দেখি এটা কেমন কেমন যায় কেমন যায়। ওয়াও, তার টপ তুলতে গেলে আমার মনে করেন যে বে টার্মিনালের রাস্তা শেষ হয়ে যাবে, কিন্তু আমার টপ চেক করা হবে না। এই জন্য আসলে টপ চেক করতে এটা বিরক্তিই লাগে। যাই হোক, তারপরেও তো টপ চেক করতে হবে, তাই না? কি বলেন আপনারা? এই যে মা বারুণী মহাশ্মশান ঘাট, পাকা রাস্তা পেলেই যে এটাতে টপ দেওয়া যাবে তা কিন্তু না। ছেষট্টি, একাত্তর, চুয়াত্তর, ছিয়াত্তর, আশি, একাশি, দেখি কত ওঠে। এটা ফাঁকা আছে, সামনে ফাঁকা আছে মনে হচ্ছে। বিরানব্বই, চুরানব্বই, চুরানব্বই, ছিয়ানব্বই। এতক্ষণে কিন্তু অন্য বাইক হলে কিন্তু আপনার একশো পনেরো প্লাস হয়ে যেত। আর কত করে নেওয়া টপ দেওয়াটা এটাই মুশকিল। একশো দুই, ওরে বাবা, একশো তুলতে এটার জীবন বাইরে হয়ে গেল। তারপরেও কিন্তু আমি এই কচ্ছপের প্রেমে আসলে সবসময় পড়ে থাকি, কারণ হচ্ছে এই কচ্ছপ কিন্তু দিন শেষে একটা ভালো মাইলেজ দেয় আর ভালো কন্ট্রোলিং দেয় ভাই। মাইলেজ আর কন্ট্রোলিং যদি দুইটা ঠিক থাকে ভাই, আদার্স যে ফিচার আছে যদি নাও থাকে কোনো সমস্যা নাই ভাই। আমি টপ দিয়ে কি করবো, কারণ আমার টপ তোলার মতো জায়গা নাই। আর টপ তুললেই যে আমি খুব তাড়াতাড়ি যেতে পারবো এবং টপ তুললেই যে আমি খুব ভালো রাইডার তা কিন্তু না। যার কারণে আমার কাছে এই বাইকটা খুবই ভালো লাগে, মাইলেজ আর হচ্ছে ব্রেকিং কন্ট্রোল, এই দুটাতেই আমি স্যাটিসফাই। যার কারণে আমি কচ্ছপের প্রেমে এখনও পড়ে আছি, ভবিষ্যতেও পড়বো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।